আসসালামু আলাইকুম, welcome to my channel. তো আমার যে সকল আপুরা অনেকটাই ডিজাইন পড়তে ভালোবাসেন, আপনারা প্যান্টে এইভাবে ডিজাইন করে নিতে পারেন। এখানে দেখতেই পারছেন 6 ইঞ্চি পরিমাণ আমি কেটে নিয়েছি। তো কাটিংয়ের পরে সেম আবারও 6 ইঞ্চি পরিমাণ কেটে নিচ্ছি এখানে। তো দুইটা পার্টি এক সমান মাপে কিন্তু কেটে নিয়েছি। আর এই ডিজাইনগুলো করার জন্য এক্সট্রা কোনো লম্বার কাপড় নিতে হবে না, আপনারা ডিজাইনের গ্যাপটা যতটুকু পরিমাণ রাখবেন ঠিক ততটুকু পরিমাণ দিয়ে নেবেন। আর আমার এই চ্যানেলে আপনারা এই কাটা প্যান্টের ডিজাইনের সব ধরনের মাপের প্যান্ট ডিজাইন পেয়ে যাবেন, ওইখান থেকেও দেখে নিতে পারেন। যে ডিজাইনটা আপনাদের ভালো লাগে সেই ডিজাইনটাই, যেহেতু সামনে ঈদ আছে, ঈদের জন্য আপনারা তৈরি করে নিতে পারেন। তো এখানে কাটা লেসটা বসিয়ে নিচ্ছি প্রথমের একটা লাইন, আর এটা কিন্তু একদম নিচের অংশটা। তো নিচের অংশ এভাবে চওড়া একটা লেস বসিয়ে নিচ্ছি ডিজাইন করা। তা একদম নিচেই চওড়া ডিজাইনটা বসিয়ে নিয়েছি, আর উপরের অংশে কাটা ডিজাইনটা করে নিয়েছি। আর এই প্যান্টের ডিজাইনটা যখনই আপনারা করবেন, নিচের অংশে যদি লেস দেন সেই ক্ষেত্রে নিচের পাটের কাপড়টা ডাবল নিতে হবে, কারণ কোনো পাটের অংশেই কাঁচা অংশ থাকবে না। কাপড়টা দিয়ে আমার লেসের যে সেলাইটা ছিল সেই সেলাইয়ের উপরেই আমি সেলাই করে নিচ্ছি, দুই সাইডেই সেলাই করে কিন্তু আটকিয়ে নিচ্ছি এভাবে। তো আটকিয়ে নেওয়ার পরে এখানে এখন কাপড়টাকে উল্টিয়ে নিব। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং কমেন্টস করুন, ফ্রেন্ডদের সাথে শেয়ার করুন নিত্য নতুন ভিডিও পেতে। তো সিধা পাটে আনার পরে নিচের একটা সাইডের অংশে চাপশিলি দিয়ে নিয়েছি, এখন আরেকটা সাইডের অংশেও চাপশিলি দিয়ে নিব। তো আবারও বলছি, যখনই আপনারা একদম কাটা লেসের শুধু উপরের অংশে না নিচের অংশেও যদি লেস বসান, এইভাবে পাটটা করে নেবেন। আর এই পাটটা করার পরে দেখতেই পাচ্ছেন আমার দুই সাইডের কোনো পাশেই কিন্তু কাঁচা কোনো অংশ নেই, নিচের ফিনিশিংটা খুব সুন্দরভাবে এখানে হয়েছে। তো এখন যেটা করব, কাটা লেসের আরেকটা সাইডের অংশের সাথে প্যান্টের উপরের অংশে জয়েন দিয়ে এই অংশটাকেও চাপ সিলি দিয়ে নিতে হবে। আর সব সময় যেটা বলি, ডিজাইনটা যদি আপনারা নিজেরা তৈরি করেন সেই ক্ষেত্রে ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, কারণ অনেক সময় বলে কিন্তু বোঝানো যায় না, দেখলে আপনাদের অনেকটাই সুবিধা হবে। আর সত্যি বলতে এখনের ড্রেস বলতেই এই লেসগুলা দিয়ে ডিজাইন প্রিন্টের ভিতরে, আর ড্রেসগুলো তৈরির পরে এত সুন্দর লাগে দেখতে সেটা কল্পনার বাইরে। যেহেতু সামনে ঈদও আছে, এই ড্রেসগুলো আপনারা বাসায় বলেন, বাইরে কোথাও ঘুরতে যাওয়া বলেন, সব জায়গায় কিন্তু আপনারা পরতে পারবেন, দেখতে অনেকটাই সুন্দর লাগে। তো এই সাইডটাও কাটা লেসের অংশ এক লাইন বসিয়ে তারপরে চাপ সিলি দিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন যে আমার কাটা লেস দুই লাইন আর নিচে একটা ডিজাইনের যে লেস আছে সেটা কিন্তু তৈরি করে নিয়েছি। আর প্যান্টের ডিজাইন যখনই আপনারা করবেন নিচের অংশটাই আগে সবসময় ডিজাইনগুলো কমপ্লিট করে নেবেন। তা এখন উপরের অংশের প্যান্টের যে বাকি অংশটা আছে সেটার সাথে এই কাটা লেসের আরেকটা সাইডের অংশ যেটা কাঁচা আছে সেটা সেলাই করে নেব। তো 200 পরিমাণ কাপড় বাড়তি রেখে তারপরে সেলাইটা করে নিচ্ছি। তো আমার প্যান্টের এই অংশটা জয়েন হয়ে গেছে, এই অংশটাতেও চাপ সেলাই দিয়ে নেব। আর আপনাদের যদি আমার হাতের কাজটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিন এবং কমেন্টস করুন, ফ্রেন্ডদের সাথে শেয়ার করুন নিত্য নতুন ভিডিও পেতে। আর ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। তো আমার পুরো প্যান্টের ডিজাইন এখানে তৈরি হয়ে গেছে আর দেখতেও কিন্তু অনেকটা ভালো লাগছে। আর এতক্ষণ যারা পাশে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার প্যান্টের ডিজাইনটা এখানে দেখতেই পারছেন, খুব সুন্দরভাবে দুইটা লাইন কাটা আর একটা চিকন দিয়ে পুরো ডিজাইনটা করা হয়েছে। অসাধারণ একটি ডিজাইন। পাশে থাকার জন্য ধন্যবাদ।